আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ঐতিহাসিক ভাষণে একটা কথা বলেছিলেন, তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা। অর্থাৎ উনি যে প্রস্তাবটা দিয়েছিলেন সেই প্রস্তাবটা রাখলেন না, ভুট্টো সাহেব যে প্রস্তাব দিয়েছিলেন ভুট্টো সাহেবের সেই কথা রেখেছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষণের একটা গুরুত্বপূর্ণ লাইন হলো এটা, তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা। তো এখন বিএনপির অবস্থা হয়েছে, তিনি বিএনপির কথার গুরুত্ব দিলেন না, বিএনপির আন্দোলনের গুরুত্ব দিলেন না, বিএনপিকে থোড়াই কেয়ার করলেন, তিনি গুরুত্ব দিলেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের। কেন কথা বললাম? হ্যাঁ, ডাক্তার শফিকুর রহমানের গুরুত্ব দিয়ে তিনি নির্বাচন এপ্রিল মাসেই দিয়ে দিলেন। এতদিন জামাত ইসলাম বলি নাই যে নির্বাচন কবে হবে, কবে দিতে হবে। তারা বলেছে সংস্কারের আগে নির্বাচন নহে, সংস্কার শেষ হলে তখন নির্বাচন দেওয়া হবে, আগে সংস্কার পরে নির্বাচন। পরবর্তীতে তারা যখন নিবন্ধনটা ফেরত পেল, তারপর পরই জামাতের নেতা তাহের সাহেব, তার পরবর্তী সময়ে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বললেন যে নির্বাচন এপ্রিলের মধ্যে হলে ভালো হয় বা এপ্রিল যেন পার না হয়। ঠিক আজ গতকালকে, মানে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেই ভাষণে উনি বলেছেন যে নির্বাচন এপ্রিলের প্রথম অর্ধে যে কোনো একদিনে হবে। তাহলে সারা বছর বিএনপি ডিসেম্বরের জন্য কান্নাকাটি করলো, আন্দোলন করলো, মিছিল মিটিং করলো, মানে বারবার যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বোঝালো, সভা বৈঠকে বলল, কাজ হইল না। কিন্তু ডক্টর শফিকুর রহমান বক্তব্য দিয়ে দিলেন। অর্থাৎ তাহলে বোঝা গেল, মানে এটা মানে গেস করা যায় সরকারের অধিকাংশ সিদ্ধান্তগুলো কারা নিচ্ছে, কিভাবে নিচ্ছে, এটা থেকে অনেক কিছুই আঁচ করা যায়, অনুভব করা যায়, অনুধাবন করা যায় যে অনেক সিদ্ধান্ত কিভাবে নেওয়া হচ্ছে, কোথা থেকে আসতেছে, কার জন্য আসতেছে, কাদের উপকার হতেছে, কাদের ফায়দা। মামলার রায়গুলো দেখেন, মাসের পর মাস, 6 মাস, 7 মাস, 8 মাস বিনা কারণে প্রমাণ ছাড়াই অনেককে আটকে রাখা হয়েছে বিনা কারণে। মানে ব্যারিস্টার, তারপরে আপনার আসাদুজ্জামান নূর, তারপরে সাংবাদিক শাকিল, রূপা হক, মমতাজ, সেলিনা হায়াত আইভি, এই ধরনের মানে শাহরিয়ার কবির, এই ধরনের ব্যক্তিদেরকে 6 মাস, 7 মাস, 8 মাস পর্যন্ত গ্রেপ্তার বিনা প্রমাণ ছাড়াই, একটা হত্যা চেষ্টার মামলা, তার কোনো প্রমাণ প্রুফ নেই, তাদেরকে আটক রাখা হয়েছে। অনেকের এইভাবে আটক রাখা হচ্ছে। আর এই যে মানে জামাতের লোকজন এখন ঢুকতেছে, যেভাবে ঢুকতেছে ওইভাবে বাইরে হচ্ছে। এটা দেখেই তো বোঝা যায় যে সরকার কিভাবে চলছে। আর নির্বাচনের তারিখ ঘোষণা বা রোডম্যাপ ঘোষণা দিয়ে আরও স্পষ্ট হলো সরকার কাদের দ্বারা প্রভাবিত হচ্ছে, কাদের দ্বারা পরিচালিত হচ্ছে। যেভাবে চলছে সামনে শুধু বিপদ আর বিপদ, শুভ মানে কল্যাণকর মঙ্গলকর কোনো কিছুই আমরা দেখতে পাচ্ছি না। আল্লাহই ভালো জানে বাংলাদেশিদের কপালে কি আছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।